আজকের আলোচনায় আমরা আলোচনা করব অদ্বৈতভাবন উপনিষদ নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। অদ্বৈতভাবন উপনিষদ হল উপনিষদীয় সাহিত্যের একটি অনন্য রত্ন, যা উপনিষদ মূলহের মূল বাণী। একেই সত্য জেনে তাতে স্থির হও, এই বোধকে আত্মস্থ করার উপায় শিক্ষা দেয়। এখানে অদ্বৈত বলতে বোঝায় সেই চির অখণ্ড বিভেদহীন চৈতন্য স্বরূপ ব্রহ্ম, যিনি ব্যক্তি ও বিশ্ব, ঈশ্বর ও জীব, সৃষ্টিকর্তা ও সৃষ্টি সবকিছুর অতীত ও সার। এই উপনিষদ ভাবনা শব্দের মাধ্যমে বোঝায় একাগ্র ধ্যান, অন্তর্মুখ চিন্তা ও স্বভাব স্বরূপ উপলব্ধি। অর্থাৎ এই উপনিষদ কেবল তথ্য নয়, বরং অভিজ্ঞতার পথ। এখানে দর্শন কেবল চিন্তার বিষয় নয়, বরং চেতনার মধ্যে দিয়ে উপলব্ধ হওয়ার শিক্ষা। উপনিষদটি বলে, আত্মা যদি নিজেকে শরীর, মন, নাম, পরিচয় ইত্যাদি সীমায় বেঁধে ফেলে, তবে সে দ্বৈততায় আবদ্ধ থাকে। কিন্তু যদি সে নিজের প্রকৃত রূপ, সেই শুদ্ধ চৈতন্য স্বরূপ ব্রহ্ম, এই ভাবনায় প্রতিষ্ঠিত হয়, তবে সেইখানেই মোক্ষ, সেইখানেই অমৃত। অদ্বৈতভাবন উপনিষদ প্রথম খণ্ড। অদ্বৈত ভাবনের সংজ্ঞা, দ্বৈত ভেদের অবসান। মূল ভাব, অদ্বৈত মানে দুই নেই, কেবল এক আছে। ভাবনা মানে গভীর ধ্যান ও মনন। এই উপনিষদ বলছে, অদ্বৈত ভাবনা হলো সেই অনবরত স্মরণ ও উপলব্ধি যে আমি ও ব্রহ্ম আলাদা নই। আধ্যাত্মিক বিশ্লেষণ, অদ্বৈত ভাবনা একটি আধ্যাত্মিক অনুশীলন যা অন্তর্মুখী হওয়া শেখায়। সাধক যখন বারবার নিজের সত্য স্বরূপ স্মরণ করে, আমি শরীর নই, মন নই, নাম নই, আমি সেই চৈতন্য, আমি ব্রহ্ম, তখন ধীরে ধীরে ভেদ বুদ্ধি কেটে যায়। দার্শনিক বিশ্লেষণ, বেদান্ত মতে জগৎ নিত্য নয়, এটি মায়িক, মিথ্যা নয়, কিন্তু ব্যবহারিক সত্য। একমাত্র চৈতন্য বা ব্রহ্মই চিরসত্য। এই উপলব্ধি শুধু যুক্তির দ্বারা নয়, মননের দ্বারা আসে।
অদ্বৈত ভাবনা মানে সেই জ্ঞানের দৃঢ় প্রতিস্থাপন, যেখানে সব দ্বৈততা, যেমন সেজন, আমি, ঈশ্বর, জীব, জগৎ, আত্মা, সব এক চৈতন্য রূপে গলিয়ে ফেলা হয়। জীবনের উদাহরণ, যেমন একটি আকাশ গ্রামের উপরেও আছে, শহরের উপরেও আছে, কিন্তু মানুষ ভাগ করে বলে এটা আমার আকাশ, ওটা আমার আকাশ। কিন্তু আকাশ কি সত্যি বিভক্ত? না। তেমনি চৈতন্য বিভক্ত নয়, কেবল আমাদের দৃষ্টিভঙ্গি বিভক্ত। দ্বিতীয় খণ্ড, শরীর, মন ও ইন্দ্রিয়, ভ্রান্ত আত্মবোধ। মূল ভাব, এই উপনিষদ দ্বিতীয় অংশে জানায়, শরীর নয়, মন নয়, ইন্দ্রিয় নয়, আমি তাও নয়। অর্থাৎ আত্মা এই জড় উপাদানগুলির দ্বারা সংজ্ঞায়িত নয়। আধ্যাত্মিক বিশ্লেষণ, আমরা সাধারণত নিজেকে শরীর বা মন হিসেবে ভাবি। আমি কষ্ট পাচ্ছি, আমি অসুস্থ, আমি দুঃখিত, কিন্তু এগুলো আসলে অহং বা মিথ্যা আত্মপরিচয়। উপনিষদ বলছে, এই চিন্তা ছেড়ে দাও, তুমি কেবল দ্রষ্টা, কিছু নয়, কেবল আছে। সে আছে মানেই ব্রহ্ম। দার্শনিক বিশ্লেষণ, এই ধারণা বেদান্তের নেতি নেতি, এই নয় ওই নয় পদ্ধতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। আমরা যখন প্রতিটি স্তর, স্থূল শরীর, সূক্ষ্ম মন, কর্ম ও পরিচয় এক এক করে ফেলে দিই, তখন শেষে যেটা রয়ে যায় সেটাই সত্যিকারের আত্মা। জীবনের উদাহরণ, যেমন পেঁয়াজের খোসা এক এক করে খুললে শেষে কিছু থাকে না, তেমনি ব্যক্তি সত্তারও যত খোসা খুলবে শেষ অবধি এক নীরব জ্যোতির্ময় চৈতন্য থেকে যায়, সেটাই আমি। তৃতীয় খণ্ড, আমি ব্রহ্ম, এই ভাবনায় দৃঢ় প্রতিজ্ঞা। মূল ভাবনা, এই খণ্ডে উপনিষদ বলছে, যদি তুমি প্রতিদিন নিজেকে একইভাবে স্মরণ করো, আমি ব্রহ্ম, আমি শুদ্ধ চৈতন্য, তবে আর পুনর্জন্ম নেই। আধ্যাত্মিক বিশ্লেষণ, এই ধরনের ভাবনা কেবল তত্ত্ব নয়, এটি প্রতিদিনের চর্চার বিষয়। মন যখন ভিতরে ভিতরে এই একত্বের উপর প্রতিষ্ঠিত হয়, তখন সমস্ত কামনা, ভয়, হীনতা এবং অহং ভেঙে যায়। দার্শনিক বিশ্লেষণ, অহং ব্রহ্মাস্মি তত্ত্বম আসি, এই মহাবাক্যগুলো শুধু শ্রুতির অংশ নয়, বরং স্বভাব রূপ করার বিষয়। এই উপনিষদ একটাই নির্দেশ করে, যদি তুমি অন্তরে এই ভাব স্থাপন করো, তাহলে আর কোনো ধর্ম, যোগ, তীর্থ বা মন্ত্র লাগবে না, কারণ তুমি নিজেই সেই ব্রহ্ম।
জীবনের উদাহরণ, যেমন নদী মনে করে সে আলাদা, কিন্তু একবার সমুদ্রে মিশলে সে আর আলাদা কিছু থাকে না, তখন সে শুধু সমুদ্র। তেমনি ব্রহ্মজ্ঞানী আত্মার সত্য উপলব্ধি হয়। চতুর্থ খণ্ড, কর্মের অনস্বীকৃতি ও জ্ঞানী পরম পথ। মূল ভাব, এই অংশে উপনিষদ বলছে, যে সত্য উপলব্ধি করেছে তার আর জপ তপ পূজা ব্রত কিছুই দরকার নেই, কেবল সেই চৈতন্যবোধই যথেষ্ট। আধ্যাত্মিক বিশ্লেষণ, কর্মর পথ, কর্মযোগ, ভক্তি উপাসনা সবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই উপনিষদ বলছে এগুলো হচ্ছে প্রাক অদ্বৈত পথ। একবার যদি তুমি সেই একত্ব অনুভব করো, তখন সব বাইরের চর্চা অপূর্ণ মনে হয়। দার্শনিক বিশ্লেষণ, এটি জ্ঞানাকাণ্ড এর সর্বোচ্চ পর্যায়। উপনিষদ দেখায় কর্ম ও ধর্ম তখনই সত্য যখন তা জ্ঞান পথে নিয়ে যায়। একবার জ্ঞান প্রতিষ্ঠা হয়ে গেলে বাহ্যিক ধর্মকর্ম ঐচ্ছিক হয়ে যায়। জীবনের উদাহরণ, যেমন অন্ধকারে আলো জ্বালবার আগে বাতি, কাঠি, জ্বালানি দরকার, কিন্তু আলো জ্বলে গেলে এইসব কিছু আর কাজে লাগে না। তেমনি জ্ঞান জাগরণ হলে বাহ্যিক আচার অনাবশ্যক হয়ে যায়। পঞ্চম খণ্ড, মুক্তির সংজ্ঞা, দ্বৈতশূন্য অবস্থা। মূল ভাব, শেষ খণ্ডে উপনিষদ বলছে, যিনি আমি ও সে আলাদা নয়, এই অনুভবে সম্পূর্ণরূপে স্থিত, তিনি জীবমুক্ত। তার মুক্তির জন্য আর কিছু প্রয়োজন নেই। আধ্যাত্মিক বিশ্লেষণ, এটি সেই জীবমুক্ত অবস্থার বর্ণনা, যেখানে ব্যক্তি দেহে থেকেও দেহ সর্বস্ব নন, কর্মে থেকেও কর্মবন্ধনে আবদ্ধ নয়। তিনি চুপচাপ থাকলেও তিনি সর্বজ্ঞ, তিনি নিঃশ্বাস দেখলেও তিনি চৈতন্যময়। দার্শনিক বিশ্লেষণ, এই অবস্থায় ব্যক্তির চেতনা আর কোনো জন্ম ভয়, মৃত্যু শোক অথবা আত্মপরিচয়ের দ্বিধা থাকে না। তিনি সচ্চিত আনন্দ, চিরন্তন বর্তমান। এই উপনিষদ বলছে এটাই পরম লক্ষ্য, এটাই মুক্তি। জীবনের উদাহরণ, যেমন অগ্নিতে ফেলে দিলে সব কিছু পুড়ে এক হয়ে যায়, তেমনি এই ব্রহ্মবোধে সব পরিচয়, আশা, দুঃখ, কর্ম সব বিলীন হয়ে যায়। অদ্বৈতভাবন উপনিষদ আমাদের জানায় মুক্তি কোথাও বাইরে নেই, তা আমাদের নিজস্ব চেতনার অভ্যন্তরে নিহিত।
ঈশ্বর কোনো দূরের শক্তি নয়, তিনি আমাদের চৈতন্যের কেন্দ্র। সাধনার চূড়ান্ত পর্যায়ে জ্ঞানী উপলব্ধি করেন, আমি আর ব্রহ্ম আলাদা নই। এই উপনিষদের লক্ষ্য কোনো বাহ্যিক অনুশাসন নয়, বরং অভ্যন্তরীণ আত্মজ্ঞান ও উপলব্ধির পথ। যখন জ্ঞানী নিজেকে চিরশুদ্ধ, চিরসত্য, চির আত্মরূপে জানেন, তখন তার জন্য আর তীর্থ, ধর্ম, মন্ত্র, যজ্ঞ কিছুই প্রয়োজন হয় না। কারণ তখন সে নিজেই তীর্থ, নিজেই ব্রহ্ম, এক সর্বব্যাপী উপলব্ধি। এই উপনিষদ আমাদের মনে করিয়ে দেয়, তুই সে তত্ত্বমাসি, আমি ব্রহ্ম, অহং ব্রহ্মাস্মি, সবই ব্রহ্ম, সর্বাং খালিদাং ব্রহ্ম। অদ্বৈতভাবন উপনিষদ তাই শুধু একটি তত্ত্ব নয়, এটি এক নীরব বিপ্লব, যার মাধ্যমে আমরা আত্মপরিচয় গণ্ডি ভেঙে পৌঁছে যাই ব্রহ্মজ্ঞানের চূড়ান্ত নিস্তব্ধতায়। আজকের আলোচনায় অদ্বৈতভাবন উপনিষদ এখানেই শেষ হলো।